হ্যালো বন্ধুরা, আপনাদের বলে থাকি, আপনারা সোশ্যাল মিডিয়াতে তো অ্যাক্টিভ থাকেনই, তাই আপনাদেরকে বলছি যে এমন একটি নিশ্চয়ই খবর শুনেছেন যেখানে বলা হয়েছে যে রেশন কার্ড থাকা হিতাধিকারীদের তিন কোটা চাল এবং তিন কোঠার রেশন একসাথে দিয়ে দেওয়া হবে, সেটা নিশ্চয়ই শুনেছেন আপনারা। আর সেই খবরটি প্রচার করেছেন এই লোকটি। এই লোকটি আবারও একটি পত্রিকা দেখাচ্ছেন যেখানে লেখা রয়েছে যে আসাম সরকারের নির্দেশনায় ভারত সরকার নাকি সেই সিদ্ধান্ত নিয়েছেন, যে পত্রটাতে আসাম সরকার নাকি অনুরোধ করেছে রেশন কার্ড থাকা হিতাধিকারীদের যে আপনারা সংগ্রহ করে নেবেন তিন কোঠার চাল। আরে ভাই, কেন না আসাম সরকার কি দ্বিতীয়বার আবার লকডাউন দিয়ে দিবে নাকি? ভাই, কি গুজব ছড়াচ্ছেন আপনারা! গুজব খবর তো আপনারা বহুত ছড়ালেন, দেখা যাক এবার আপনারা এই খবরটি কতটুকু ছড়াতে পারেন। সোশ্যাল মিডিয়াতে এই লোকটির বাহিরে আর কোথাও এই খবর পাবেন না। আমি বলি কি, এই খবরটা সম্পূর্ণ গুজব এবং মিথ্যা। আপনারা যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই ফলো করে দেবেন আর ভিডিওটাকে শেয়ার করে দেবেন, কেননা আপনার শেয়ারই অনুপ্রাণিত করে আমাদের নতুন একটি ভিডিও তৈরি করতে। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে কমেন্ট বক্সে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে গিয়ে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর আপনাদের সাথে দেখা হচ্ছে কোনো একটি নতুন ভিডিওতে।